আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চীনা হাঁসের জরায়ু কেন বের হয়ে যায়। এটা বর্তমান সময়ে অনেকেই প্রবলেমটা ফেস করতেছেন এবং যারা হচ্ছে চীনা হাঁস পালন করেন মোটামুটি ম্যাক্সিমামই হচ্ছে এই সমস্যাটার সম্মুখীন হতে হয় যে চীনা হাঁসের ডিম পাড়ার সময় জরায়ু বের হয়ে যায়। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে আমার এগুলা রানিং চিনা হাঁস। আর আমি কিছুদিন পূর্বে আমি প্রায় প্রায় হচ্ছে এই সমস্যাটার সম্মুখীন হই যে চিনা হাঁস যখন ডিম দেয়, ডিম পাড়ার সময় হচ্ছে চীনা হাঁসের যে জরায়ুটা থাকে সেই জরায়ুটা বের হয়ে যায়, যার কারণে হচ্ছে আমার এরকমভাবে একটা হাঁস এত পরিমাণ অসুস্থ হয়েছিল যে বলার অবস্থা রাখে না, যে আমি ভাবছিলাম যে হয়তো বা চীনা হাঁসটা বাঁচানো যাবে না। আলহামদুলিল্লাহ সেখান থেকে হচ্ছে আমার হাঁসগুলো সুস্থ করছি এবং পরপর হচ্ছে তিন থেকে চারবার এই সমস্যাটার সম্মুখীন হইতে হয়েছে কিছুদিনের ভিতরে। তো এইটা আসলে কেন হয়, আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আপনাদের চীনা হাঁসগুলো যখন ডিম পাড়ে, ডিম পাড়ার পর যখন কুচি হয়, কুচি থেকে উঠার সময় দেখবেন যে ওই কুচি হাঁসগুলোর সাথে আপনাদের পুরুষ চীনা হাঁসগুলো সব থেকে বেশি মিট করবে। এদের সাথে দেখবেন যে সব থেকে বেশি মিট করতে চাইবে, এদের এদের প্রতি খুব এগ্রেসিভ একটা ভাব থাকবে আপনাদের চীনা হাঁসগুলোর। তো এদের সাথে সব থেকে বেশি মিট করে এবং অতিরিক্ত ব্রিডিংয়ের কারণে হচ্ছে আপনাদের চীনা হাঁসগুলোর আর শুধু যে ডিম পাড়া চীনা হাঁস, ডিম পাড়ার সময় যে চীনা হাঁসের জরায়ু বের হয়ে যায় বিষয়টা এরকম না। তো আপনাদের চীনা হাঁসগুলোর সাথে যখন অতিরিক্ত পরিমাণে ব্রিডিং করবে আপনাদের পুরুষ চীনা হাঁসগুলো, দেন হচ্ছে অনেক সময় এই সমস্যাটার সম্মুখীন হতে হয় যে এদের জরায়ুটা বের হয়ে যায় অতিরিক্ত পরিমাণে ব্রিডিংয়ের কারণে। দেন হচ্ছে অনেক সময় দেখবেন যে আমাদের চীনা হাঁসগুলো যখন ডিম পাড়ে, ডিম পাড়ার সময় দেখবেন যে ডিমটা যদি বড় হয়, আমি সেটা লক্ষ্য করছি আমার খামারে, ডিমটা যদি বড় হয় এবং চীনা হাঁসটা যদি আমরা অনেক সময় দেখা গেছে যে ভিটামিন ক্যালসিয়াম খাওয়ায় না, যার কারণে হচ্ছে চীনা হাঁসটা দুর্বল হয়ে থাকে এবং চীনা হাঁসটা যখন ডিম দেয়, ডিম পাড়ার সময় অনেক সময় সাইজে দেখবেন যে চীনা হাঁস অনেক সময় ডিম বড় হয়। তো এই ডিম বড় হওয়ার কারণে অনেক সময় দেখবেন যে আপনাদের চীনা হাঁসগুলোর জরায়ুটা বের হয়ে যায়। এবং আরেকটা কারণে হয় যে আপনাদের চীনা হাঁসগুলো যখন ডিম পারবে, ডিম পাড়ার পর ডিম পাড়ার সময় যখন প্রপারলি যখন তারা ডিম দিতে পারবে না, দেখবেন যে অন্য একটা হাঁস গিয়ে তাদেরকে বিরক্ত করতেছে, আপনার পুরুষ চীনা হাঁসটা যে বিরক্ত করতেছে, মানে ডিমের সময় এরকম সে ডিম পারতে পারতেছে না, তখন দেখবেন যে আপনাদের চীনা হাঁসগুলোর এরকম সমস্যাটার সম্মুখীন হয় যে জরায়ু বের হয়ে যায়।
তো এই কয়েকটা কারণে হচ্ছে আপনাদের চীনা হাঁসগুলোর জরায়ু বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে সব থেকে বেশি পরিমাণে। যে কারণে হয় সেটা হচ্ছে এদের সাথে অতিরিক্ত পরিমাণে ব্রিডিংয়ের কারণে হচ্ছে চীনা হাঁসের জরায়ুটা বের হয়ে যায়। এবং চীনা হাঁসের জরায়ু বের হওয়ার পর আপনারা যে কাজটা করবেন, আপনাদের যে চীনা হাঁসটা জরায়ু বের হয়ে যাবে এটাকে হচ্ছে তাৎক্ষণিকভাবে আপনারা আলাদা করবেন। আলাদা করে আপনাদের এই চীনা হাঁসটাকে হচ্ছে পানিতে দিবেন না, একদমই হচ্ছে এটাকে পানিতে দিয়ে দিতে পারবেন না, কারণ যদি এটাকে পানিতে দেন তাহলে সেখান থেকে রিকভারি করাটা খুব কষ্টসাধ্য হয়ে যায়। তো জরায়ু বের হওয়া অবস্থায় এটাকে হচ্ছে আলাদা করে রাখবেন, যাতে এটার সাথে কোনো পুরুষ চীনা হাঁস যাতে ব্রিডিং করতে না পারে, একদমই আলাদা রাখবেন এটাকে। তারপর হচ্ছে আপনারা যে মেডিসিনগুলো প্রয়োগ করবেন সেটা হচ্ছে রাইস স্যালাইন। আপনারা সেটা অনেকে চেনেন যে মানুষ যে মানুষের বাচ্চারা যদি অসুস্থ হয় সেক্ষেত্রে যে রাইস স্যালাইনটা ব্যবহার করা হয়, আপনারা চেষ্টা করবেন সেটাকে রাইস স্যালাইন দেওয়ার জন্য। দ্বিতীয়ত যে মেডিসিনটা ব্যবহার করবেন সেটা হচ্ছে জিঙ্ক মেডিসিন, জিঙ্ক ভিটামিন যেটা আছে সেটা জিঙ্কটা মনে হয় অনেকে আপনারা চিনেন যে ছোট বাচ্চাদেরকে এটা ব্যবহার করা হয়, সেই জিঙ্কটা আমি আমার খামারে ব্যবহার করে থাকি, সেই জিঙ্কটা দেবেন। পাশাপাশি হচ্ছে আপনার রেনামাইসিন যে মেডিসিনটা আছে রেনামাইসিন, আর সেই রেনামাইসিনটা ব্যবহার করবেন। অবশ্যই চেষ্টা করবেন যে রেনামাইসিনের যেই পাউডার আকারে যেটা থাকে সেই পাউডারটা ব্যবহার করার জন্য। অনেকে আমরা কি করি যে রেনামাইসিনের যে ট্যাবলেটটা আছে সেই ট্যাবলেটটা আমরা আমাদের খামার ব্যবহার করি, সেটার দেখা যাচ্ছে অনেক সময় আমরা এটাকে কতটুকু পরিমাণে ব্যবহার করতে হবে, কতটুকু পরিমাণে পানিতে দিতে হবে, এটা কিন্তু অনেকে জানি না। এটা আমারও অনেক সময় এই সমস্যাটার সম্মুখীন হইতে হয়েছে যে আসলে এটা ব্যবহার করতে একটু প্রবলেম হয়। এই জন্য হচ্ছে আপনারা ট্রাই করবেন, চেষ্টা করবেন যে আপনাদের যেই পাউডার আকারে যেই মেডিসিনটা থাকে সেই মেডিসিনটা দেওয়ার জন্য, তাহলে ইনশাল্লাহ আপনাদের হাঁসগুলো ইনশাল্লাহ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর বিশেষ করে হচ্ছে এটাকে একদমই তিন থেকে চার দিন কোয়ারেন্টাইনে রাখবেন, যাতে অন্য কোনো হাঁস যাতে এটার আশেপাশে না আসতে পারে এবং এটা যাতে একটু নিরিবিলি থাকতে পারে, তাহলে ইনশাল্লাহ আপনাদের হাঁসগুলো সুস্থ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।